প্রিয় শ্রোতারা, আজ আমি শোনাব এক নারীর নিঃশব্দ কষ্টের গল্প। যে মেয়েটা ভেবেছিল বিয়ের পর জীবনে সুখ আসবে, কিন্তু বাস্তবে সে পেল শুধু একাকিত্ব আর অপমান, চোখের পানি। রুমি নামের এক মেয়ে খুব শান্ত আর বিনয়ী স্বভাবের। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একদিন এমন একজন পাশে পাবে যে তাকে ভালোবাসবে, বুঝবে, নিজের মতো করে আগলে রাখবে। সবাই বলতো রুমি খুব ভাগ্যবতী, কারণ তার স্বামী ইমন খুব ভদ্র, শিক্ষিত, প্রবাসী। বিয়ের দিন রুমি লাল শাড়িতে সেজে হাসতে হাসতে মনে মনে বলেছিল, আজ থেকে আমার জীবন নতুন করে শুরু। কিন্তু বিয়ের কিছুদিন পরই ইমন চলে গেল বিদেশে। রুমি ভেবেছিল কয়েক মাস পর ফিরবে, কিন্তু সে কয়েক মাসই হয়ে গেল কয়েক বছর। প্রথমে ফোন আসতো, কথা হতো, মিষ্টি ভালোবাসা। তারপর ধীরে ধীরে কথা কমে গেল। একদিন একবার ফোন এলো, ইমন শুধু বলল, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। সেই পরে শব্দটা আর ফিরে আসেনি। ইমন বিদেশে থাকলেও তার মা মানে রুমির শাশুড়ি ছিল ঠিক উল্টা স্বভাবের। সে প্রতিদিন রুমিকে খোঁচা দিত, তুই আমার ছেলেকে বেঁধে ফেলেছিস, তাই সে দেশে আসে না। তুই সংসারের জন্য কিছু করিস না, শুধু খাওয়া আর ঘুম। রুমি প্রতিদিন ভোরে উঠে রান্না করত, ঘর পরিষ্কার করত, নামাজ পড়তো, তবু শাশুড়ির চোখে কিছুই ঠিক লাগতো না। রাতের বেলা একা বসে জানালার দিকে তাকিয়ে বলতো, ইমন, তুমি কি জানো আমি কেমন করে দিন পার করছি? একদিন রুমি শুনল ইমন বিদেশে অন্য একটা মেয়ের সাথে ঘুরছে, ছবি দিচ্ছে সোশ্যাল মিডিয়ার। রুমি বিশ্বাস করতে পারেনি, তবুও মনে কাঁপুনি উঠল। ফোন করে জিজ্ঞাসা করলো, ইমন, তুমি কি আমাকে ভালোবাসো না? ইমন ঠান্ডা গলায় বলল, সবসময় আবেগ দিয়ে বাঁচা যায় না রুমি, বিদেশে অনেক দায়িত্ব, অনেক চাপ। এই একটা বাক্যে রুমি বুঝলো সে আর আগের মতো আগের জায়গায় নেই। তার ভালোবাসা এখন শুধু স্মৃতি। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়, ইমন দেশে আসে না, শুধু টাকা পয়সা পাঠায় শাশুড়ির নামে। রুমি অপেক্ষা করে, প্রতিদিন সকালে রান্না করে, ভাবতো আজ হয়তো ফিরে আসবে, আজ হয়তো দরজায় কড়া নড়বে। কিন্তু প্রতিদিন সেই দরজা বন্ধই থেকে যায়। এক রাতে বৃষ্টি হচ্ছিল, রুমি চুপচাপ বারান্দায় বসেছিল। বাতাসে শাড়ি উড়ছিল, চোখের পানিতে মুখ ভিজে যাচ্ছিল। সে মনে মনে বলল, আমি কারোর জন্য বাঁচি নেই, আমি শুধু তার জন্যই বেঁচে আছি যে আমার অস্তিত্বটাকে ভুলে গেছে। সেই রাতে সে একদিন চিঠি লিখল, ইমন, তুমি সুখে থেকো, আমি তোমার নামেই মানুষ হয়ে বাঁচব, তোমার হৃদয়ের নয়।
প্রিয় শ্রোতারা, এই গল্পটা সেই সব স্ত্রী যাদের স্বামী দূরে থেকেও ভালোবাসা পাঠায় না, যাদের চোখের পানি কেউ দেখে না। জীবনের সবচেয়ে বড় কষ্ট তখনই হয় যখন মানুষ কাছে থেকেও মনে থাকে না। তবুও রুমি আজও বেঁচে আছে, কারণ সে বিশ্বাস করে আল্লাহ কখনো অন্যকে ভালোবাসাকে পুরস্কৃত করে না। একদিন হয়তো সেই স্বামী ফিরে আসবে, তবে তখন রুমির চোখের পানি শুকিয়ে যাবে আর হৃদয় হয়ে যাবে পাথর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।